লোকসভাতে ক্যামেরা বন্ধ করে প্রত্যেক দফাতে পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ করে বেলা দুটো থেকে সাড়ে চারটা আড়াই ঘন্টা ধরে ছাপ্পা মেরেছে যে বুথগুলোতে আমরা দুর্বল যে বুথ মুসলিম অধ্যিত সেই বুথে তারপরেও কত ডায়মন্ড হারবার মডেল কেশপুর লাইন কত দু কোটি পঁচাত্তর আমরা কত দু কোটি তেত্রিশ গ্যাপ কত বিয়াল্লিশ লক্ষ এসআইআর বাদ যাবে কত এক কোটি বাদ যাবে মিনিমাম আর শুরুতেই উনত্রিশ লাখ বাদ চলে গেছে তেরো লক্ষ মৃত আধার ডিএকটিভেটেড হয়েছে পাঁচাবেন কি করে তৃণমূল আধার ডিঅ্যাক্টিভেটেড হয়েছে তেরো লাখ আধার কমিশন ইলেকশন কমিশনকে দিয়ে দিয়েছে মৃত তালিকা সংখ্যা কত তেরো লক্ষ ডবল ট্রিপিল এন্ট্রি কত ষোল লক্ষ শুরুতে উনত্রিশ লাখ ভোটারটা এরপরে তো লিঙ্ক করতে পারেনি যারা ভারতীয়দের কোন সমস্যা নেই ডকুমেন্ট দেখাবেন নাম উঠে যাবে ডোটার লিস্টে সুযোগ পাবেন ফাইনাল ভোটার লিস্টে নাম উঠে যাবে আর বাংলাদেশের মুসলমান নাম উঠবে না বাংলাদেশের হিন্দুদের নাম উঠবে কেন উঠবে তারা শরণার্থী ধর্মীয় কারণে চলে এসেছে এক কাপড়ে তাদের জন্য কে আছেন নরেন্দ্র দামোদর দাস মোদী আছেন তিনি সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করে দিয়েছেন কতদিন পর্যন্ত একত্রিশ বারো দু পর্যন্ত যারা এসেছে ভারতে তারা নাগরিকত্ব পাবে তাই হিন্দুরা হলো শরণার্থী আর বাংলাদেশের মুসলমানরা হলো হিন্দিতে ঘুষ ইংরেজিতে ইনফেলটেটার আর বাংলাতে অনুপ্রবেশকারী ও ভারতীয় এদের নাম থাকবে না এদের জন্যই মিতালিবাগ রমেন্দ্র সিংহ রায় থেকে কল্যাণ ব্যানার্জি হয়ে হালা মমতা ব্যানার্জি একসঙ্গে চিৎকার করছে বাঁচাও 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 বাঁচবে না বাঁচবে না বাঁচবে না তাই ভালো করে জোট বাদন এসআইআর পরে কোন গ্যাপ থাকবে না কোন গ্যাপ থাকবে না নিশ্চিন্ত থাকুন সবচেয়ে মজবুত নারী সুরক্ষা প্রতিষ্ঠান বিরোধিতা আর বিজেপি সঠিক সময় সংকল্প পত্র দেবে সঠিক সময় সংকল্প পত্র দেবে আমি কয়েকদিন আগে সংলুকের বিজয়া সম্মেলনীতে কোন কোন বিজেপি রাজ্য কি কি করে তাই বলছিলাম কোন কোন চ্যানেল কোন কোন ইলেকট্রনিক্স মিডিয়া সেটাকে দেখিয়েছেন পশ্চিমবঙ্গে পাবে বলে ভাই পশ্চিমবঙ্গের জন্য আরো ভালো কিছু আসবে সংকল্প পত্রে অপেক্ষা করুক আমি বলেছি ছত্রিশগড়ে বিজেপি সরকার বলেছিল একত্রিশশো টাকা করে ধান কিনবে সরকার একত্রিশশো টাকা কুইন্টাল ধান বিজেপি ছত্রিশগড়ে কিনছে আমি বলেছি পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত রাজস্থানে চিকিৎসা ফ্রি দিচ্ছে ভজনলাল সরকার বলেছিল করে দেখিয়েছে আমি বলেছি রেখা গুপ্তা বলেছিলেন মহিলাদের আড়াই হাজার টাকা করে দেব রেখা গুপ্তা দিয়ে আসার পরে আড়াই হাজার টাকা করে প্রতি মাসে মহিলারা পাচ্ছে আমি বলেছি দেবেন্দ্র ফাডনবিশ মহারাষ্ট্রে স্নাতক গ্রাজুয়েট চাকরি পায়নি মাসে ছ হাজার মাধ্যমিক পাস বেকার যুবক যুবতী চাকরি পায়নি মাসে চার হাজার টাকা আর মহিলাদের দু হাজার টাকা দিবেন বলেছিলেন দিচ্ছেন আমি বলেছি হরিয়ানার মুখ্যমন্ত্রী বলেছিলেন তিন লাখ পঞ্চান্ন হাজার রাজ্য সরকারের ভ্যাকেন্সি ফাঁকা আছে স্বচ্ছ পদ্ধতিতে মেধার ভিত্তিতে ছ মাসের মধ্যে সব ভ্যাকেন্সি ফিল করব তিন লাখ পঞ্চান্ন হাজার ভ্যাকেন্সি নায়ব সিং সাইনি হরিয়ানার মুখ্যমন্ত্রী তাই বিজেপি মানে যা কথা দেয় তাই করে বিজেপি ভাঙার ক্ষমতা কারো থাকবে না হবে না মোথাবাড়ি হবে না মুর্শিদাবাদ হবে না মহেশতলা এগুলোর জন্য দায়ী কে মমতা আবার কি। তাই মমতাকে স্মরণ পশ্চিম বাংলায় রাষ্ট্রবাদী জাতীয়তাবাদী দেশপ্রেমিক যে ডক্টর প্রসাদ মুখার্জি এই বাংলাকে বাঙালি হিন্দুদের হোমল্যান্ডের জন্য আট হাজার দুশো বিদ্যালয় বন্ধ করলো কে মমতা ব্যানার্জী আবার কে টাটা সহ ছ হাজার আটশো অষ্টাশি কারখানাকে তাড়ালো কে মমতা ব্যানার্জী আবার কে দু কোটি পনেরো লক্ষ বেকারকে বেকার রাখলো কে মমতা ব্যানার্জী আবার কে ষাট লক্ষ যুবককে পরিযায়ী শ্রমিক বানালো কে মমতা ব্যানার্জী আবার কে আট লক্ষ টাকা ঋণ করল কে মমতা ব্যানার্জী আবার কে বাবা মা বলে মাথা পিছু ঋণ ছিল উনিশ হাজার মমতা ব্যানার্জি সেটাকে বাড়িয়ে খেলা মেলা দান খয়রাতি করে আশি হাজার টাকায় পরিণত করেছে একে তাড়াতেই হবে তাড়াতেই হবে তাড়াতেই হবে নন্দীগ্রামে হারিয়েছি ভবানীপুরেও হারাবো আপনারা দিকে দিকে পদ্মফুল ফুটিয়ে সুশাসন সুরক্ষা যোগী আদিত্যনাথের মতো হেমন্ত বিশ্ব শর্মার মতো আপনারা একটি সরকার তৈরি করুন যে সরকার শিল্প আনবে চাকরি দেবে সুশাসন দেবে নারী সুরক্ষা দেবে মাতৃমণ্ডলীকে কথা দিলাম বিজেপি কে যোগীজির ফর্মুলায় কাজ হবে ধর্ষককে কে জমা নেওয়া হবে খরচ করে দেওয়া হবে চব্বিশ ঘন্টার মধ্যে কথা দিয়ে গেলাম সবাই ভালো থাকবেন সবাই ভালো থাকবেন আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন